যাবো। হ্যাঁ, দিলীপ, আজকে আপনাদের ইশতেহার প্রকাশ, এই ইশতেহার প্রকাশ নিয়ে যেটা এত দেরি, একটা প্রশ্ন যেটা বিরোধীরা তুলছে,
দেরির কি আছে, ভোট তো শুরু হয়নি। বিজেপি কি করবে নয়, যেটা করেছে মানুষ বিশ্বাস করেছে। মানুষ বিজেপি কি করতে পারে বাইশ রাজ্যে কাজ করে দেখিয়েছে, সেখানে বিজেপির মানুষের ভরসা আছে। আমরা কাজ করে দেখাই, বলে দেখাই না। যারা করতে পারবে না বড় বড় তারা সমস্ত প্রতিশ্রুতি দিয়েছে। বিজেপি যেটা করতে পারবে সেটা বলে এবং সেটা করে। সেখানে যা যা কথা বলেছি আমরা, মোদিজি পাঁচ বছর ধরে সেই কাজ করেছেন আর অবশিষ্ট কাজ করবেন। তার যে স্বপ্ন আছে সেটা ম্যানিফেস্টো, সেটা আমরা সফল করে দেখাবো।
পাশাপাশি আপনাদের বিরোধী প্রধান শক্তি রাজ্যে তৃণমূল কংগ্রেস, তারাও তাদের ইশতেহারও কিন্তু তারা তুলে ধরেছেন এবং তারা যেটা
হ্যাঁ, আমরা জানি সেই ইস্তাহারে কী কী দিদি আবল তাবল বলেছেন। তিনি কাশ্মীর সমস্যা সমাধান করতে চেয়েছেন। এর চেয়ে আর বড় দেওয়া স্বপ্ন কী হবে? যে ভাঙড় সব করতে পারছে না, যে সিঙ্গুর করতে পারছে না, যে টেটের পরীক্ষার্থীদের চাকরি দিতে পারছে না, এসএসসিকে দিতে পারছে না, মাস্টারমশাইদের বেতন দিতে পারছে না, দিয়ে দিতে পারছে না, সে যাচ্ছে কাশ্মীর সমস্যা সমাধান করতে। মানুষ বলছে দিদিমণি যদি সত্যি সত্যি প্রধানমন্ত্রী হন তাহলে কাশ্মীরটা পাকিস্তানে চলে যাবে। এরকম ইস্তাহার আমরা পাস করবো না।
রাজীব কুমার, সুপ্রিম কোর্ট যেটা জানিয়েছে প্রধান বিচারপতি, যে রাজীব কুমারকে যদি গ্রেপ্তার করা কোনো জরুরি থাকে তাহলে স্থগিতাদেশ তুলে দেওয়া হবে, কি বলবেন?
সেটা তো সুপ্রিম কোর্ট বলবে এবং সিবিআই বলবে, কারণ তারা সুপ্রিম কোর্টকে বলেছেন যে ওকে গ্রেফতার করার দরকার আছে, কারণ তিনি কখনো কোঅপারেট করেননি, গোপন করেছেন তথ্য, নিয়মকানুনকে উল্লঙ্ঘন করে এ সমস্ত কাজ করেছেন। সেই জন্য একবার তাকে গ্রেপ্তার করে জেরা করার দরকার আছে। তাহলে এই নারদা সারদা কেলেঙ্কারিতে লক্ষ লক্ষ পরিবার যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা কমপক্ষে নিশ্চিন্ত হবেন যে হ্যাঁ, ফল বেরোবে।